বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, মানুষের হিদায়াত তথা কল্যাণের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে বিভিন্ন সময়ে নবী এবং রাসূলগণকে প্রেরণ করা হয়েছে। মিশকাত শরীফের একটি রিবায়াতের দ্বারা এই কথা প্রমাণিত হয় যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে মানুষের হিদায়াত তথা কল্যাণের জন্য প্রায় এক লাখ চব্বিশ হাজার নবী এবং রসুলগণকে প্রেরণ করা হয়েছে। আর পবিত্র কুরআনে কারীমের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ প্রায় ছাব্বিশ জন নবী এবং রাসূলগণের নাম উল্লেখ রহিয়াছে। সেই জন্য সকল আহলে সুন্নত ওয়াল জামাতের সর্বসম্মত আকীদা এবং বিশ্বাস আর ধারণা হলো যে যেই সকল নবী এবং রসুলগণের নাম পবিত্র কুরআনে কারীমের মাঝে উল্লেখ রহিয়াছে তাদের উপরে ঈমান আনা ওয়াজিব এবং ফরজ। আর যেই সকল নবী এবং রাসূলগণের নাম পবিত্র কুরআনে কারীমের মাঝে উল্লেখ নেই তাদের উপরেও নবী বা রাসূল হিসাবে ঈমান আনা আমাদের উপরে ওয়াজিব এবং ফরজ, কিন্তু ইজমালি হিসাবে, অর্থাৎ কোনো ব্যক্তি বিশেষ বা কোনো মহামনীষীর নাম নির্দিষ্ট করা ব্যতীত। কিন্তু তথাকথিত লা মাযহাবি আহলে হাদিসের ইমাম নবাব ওয়াহিদুজ্জামান খান সাহাব বলেন, মা ইয়ানবাগি লানা আন নাজহাদাহু নুবুওয়াতাল আনবিয়াই ওয়াল আখিরিনা লাম ইয়াযকুরহুমুল্লাহু সুবহানাহু তাআলা ফি কিতাবিহি ওয়া উরিফা বিত-তাওয়াতুরি বাইনা কওমিন ওয়ালাউ কুফফারুন আন্নাহুম কানু আনবিয়া ওয়া সুলাহা কারামচন্দ্র ওয়া লক্ষ্মণ ওয়া কিষণজি বাইনাল হুনুদি। অর্থাৎ নবাব ওয়াহিদুজ্জামান খান সাহেব বলেন যে যেই সকল নবী তথা রাসূলগণের নাম পবিত্র কুরআনে কারীমের মাঝে উল্লেখ নেই তাদের নবুয়ত তথা রিসালতের কথা আমাদের জন্য অস্বীকার করা মুনাসিব হবে না। অথচ কোনো জাতি বা সম্প্রদায়ের মাঝে তাদের বিষয়ে নবী বা রসুল হওয়ার কথা প্রসিদ্ধ রহিয়াছে, চাই সেই জাতি হিন্দু ধর্মই হোক না কেন। যেমন নাকি হিন্দু ধর্মে শ্রীকৃষ্ণ বা শ্রীরাম বা লক্ষ্মণ জি। এমত হিসাবে নবাব ওয়াহিদুজ্জামান খান সাহেব আরো বলেন, বাল ইয়াজিবু আলাইনা আন নাকুলা আমান্না বিজামিই আম্বিয়াইহি ওয়া রুসুলিহি। হাদিয়াতুল মাহদি জিল নম্বর এক পৃষ্ঠা নম্বর পঁচাশি। অর্থাৎ এমত মহামনীষী বা ব্যক্তি বিশেষ যাদের কথা কোনো জাতি বা ধর্মে নবী বা রসুল হওয়ার কথা উল্লেখ বা প্রসিদ্ধ রহিয়াছে, তাদের উপরে আমাদের জন্য ঈমান আনা ওয়াজিব। এই বিষয়ে হযরত মৌলানা মুফতি কিফায়তুল্লাহ সাহেব আলাই রাহমা এক প্রশ্নের উত্তরে বলেন যে क्या ये कह सकते हैं कि हिंदुओं के पेशवा जैसे कृष्ण जी और रामचंद्र जी वगैरह खुदा के पैगंबर थे? অর্থাৎ এই কথা বলা যাবে কি যে হিন্দু ধর্মের পেশোয়া বা অনুসরণীয় ব্যক্তি যেমন নাকি শ্রীকৃষ্ণ বা শ্রীরাম, তাদেরকে নবী বা আল্লাহর পয়গম্বর বলা যাবে? উত্তরে বলেন যে নেহি কহ সকতে হ্যাঁ, অর্থাৎ তাদেরকে নবী বা আল্লাহর পয়গম্বর বলা যাবে না। क्योंकि पैगंबरी एक ख़ास उहदा था जो खुदा की तरफ से उसके बरगुजीदा और ख़ास बंदों को अता फरमाया जाता था। দলিল হিসাবে উনি বলেন, কেননা পয়গাম্বর বা নবী এবং রসুল হওয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ অতি সম্মানীয় একটি ওহুদা বা পদ, যেই পদ বা ওহুদা মহান আল্লাহ রাব্বুল আলামিন উনার খাস বরগুজিদা বা মনোনীত বান্দাকে দান করে। तो जब तक शरीयत से ये बात मालूम ना हो कि ये ख़ास उहदा खुदा ताला ने फ़ला शख्स को अता फरमाया था, उस वक्त तक हम भी नहीं कह सकते हैं कि वो खुदा का नबी था। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত শরীয়তের কোনো দলিলের দ্বারা এই কথা প্রমাণিত না হয় যে অমুক বান্দাকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে নবুয়তি দান করা হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য কোনো ব্যক্তি বিশেষকে নবী বলে তার উপর ঈমান আনা ঠিক এবং জায়েজ হবে না। আমরা জানি যে শ্রীরাম বা শ্রীকৃষ্ণ এমতো ব্যক্তি বিশেষের বিষয়ে পবিত্র কোরআনে কারিমের কোনো আয়াতের মধ্যে তাদের নবী হওয়ার বিষয়ে উল্লেখ নেই। এমতো হিসাবে কোনো হাদিস, বিশুদ্ধ হাদিসের দ্বারাও এই কথা প্রমাণিত হয় না যে শ্রীরাম বা শ্রীকৃষ্ণ বা এমতো অন্য ধর্মের যে পেশোয়া বা অনুসরণীয় ব্যক্তি যারা রয়েছে তারা নবী ছিল। সেই জন্য কোনো ব্যক্তি বিশেষের তরফ থেকে এমতো কথা বলা যে শ্রীকৃষ্ণ বা শ্রীরাম বা বৌদ্ধদেব এমতো অন্য ধর্মের অনুসরণীয় ব্যক্তিবর্গ তারা নবী ছিল, শুধুমাত্র একটি বিভ্রান্তিমূলক কথা।